হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দুটো কবুতর নিয়ে আসছি। কবুতর দুটো কিন্তু সেকসি তো চুলা, এই জন্য কিন্তু কালারটা কালো আসছে। কবুতর কিন্তু কালো না, সেকাতে কালারটা এরকম আসছে। বাছার পর সেকা দিতে হয়, ছোটো ছোটো পশম থাকলে চলে যায়। এখন আমি কবুতরটা কাটার পরে ধুয়ে নিতেছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। দেখেন একদম ছোটো না, মোটামুটি ভালোই মাংস ভালোই হয়েছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম চুলায়। কড়াইটা গরম হইতেছে, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হইতেছে। গরম হওয়ার পরে আমি এখন ইয়ে দিয়ে দেবো, একটু হালকা লবণ দিয়ে দেবো। দেখেন রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে অবশ্য, যারা ঝটপট রান্না করতেছেন এটা বেশি সময় লাগে না। দেখেন রান্নাটা। এখন দুইটা দারচিনি দিয়ে দিলাম দুই টুকরো, তার সাথে দিয়ে দিলাম এলাচ, তার সাথে লবঙ্গ দিয়ে দিলাম। বেশি দিই না কিন্তু, বেশি দিলে এলাচে গন্ধ আসে, তরকারি থেকে বেশিটা স্বাদ আসে না। এখন আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন নাড়াচাড়া দিতেছি, হালকা একটু ভাজার মতো করে নেবেন। আমি একটু হালকা ভাজার মতো করে নিতেছি। যে দেখেন ভাজা হয়ে গেছে, একটু হালকা পানি দিয়ে দিলাম এই মশলাটার ভিতরে। পানিটা না দিলে মশলাটা কালো হয়ে যায়, এই জন্য একটু পানি দেওয়া লাগে। এই যে পানি দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা নেড়ে চেড়ে নেব। এই যে মশলাটা নেড়ে চেড়ে নিতেছি আমি, সুন্দরভাবে মিক্স করে নেবেন। এটা বেশি সময় লাগে না অবশ্য, রান্নাটা ঝটপট করে আপনাদের দেখাইতেছি। এই যে কবুতরের মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখেন একটু কালো দেখা যায় কালারটা, যেহেতু একটু সেকা দিয়েছি তো এই জন্য উপরের চামড়াটা একটু কালো হয়ে গেছে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন আমি কবুতরের মাংসটা ছেড়ে দিছি মশলার ভিতরে। দেখেন এই যে মাংসটা আমি পুরোটাই ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর একটু হালকা নাড়াচাড়া করতেছি, যে মশলাটা নিচের মশলাটা মাংসের উপরে উঠাই দিতেছি। দেখেন আপনারা এভাবে একটু নাড়াচাড়া করে দিবেন, আর মাংস দিয়ে ঢেকে রাখবেন না, তাহলে মশলাটা নিচেই থাকে, লাগার ভয় থাকে। কিন্তু এটা লাগার ভয় থাকে না, যেহেতু নাড়াচাড়া দিলে লাগার ভয় থাকে না। দেখেন কালারটা কত সুন্দর আসছে, দেখছেন অনেক সুন্দর কালার আসছে। তরকারিটা বলক এসে পড়ছে এই মাংসের ভিতর থেকে। এই যে এখানে আমি দুইটা কষানো শেষ, দুইটা আলু কেটে দিলাম, যেহেতু আমার ছোটো বাচ্চা আছে একটু আলু পছন্দ করে জন্য দুইটা আলুর টুকরো কেটে ছোটো ছোটো করে মাংসের সাথে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করতেছি।
নাড়াচাড়া করার পর একটু ঢাইকা দিলাম। ঢাকার পরে ঢাকনা উঠে আবার একটু নাড়াচাড়া দিবেন, নাইলে তো মশলাটা নিচে লেগে যায়, তো তরকারির কালারটা কালো হয়ে যায়। এটা কিন্তু কালো হবে না, কারণ আমি নাড়াচাড়া দিতেছি, উঠে ঢাকনা উঠে উঠে নাড়াচাড়া দিতেছি, একবারে বসে রাখবেন না। এই যে এবার কষানো শেষ, পানি দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর আসছে দেখেন, অনেক সুন্দর আসছে। বেশি সময় লাগে না, এটা এইভাবেই রান্না করলে আমরা তাড়াতাড়ি সারতে পারবেন, বেশি সময় লাগে না অবশ্য। এই যে দেখেন কালারটা দেখছেন, অনেক সুন্দর কালার আসছে। এই যে তরকারি বলক এসে পড়ছে, তেল উপরে উঠে গেছে। আমার তরকারিটা বেশি সময় লাগবে না হইতে, অবশ্য তরকারিটা হওয়ার ইয়ে হয়ে গেছে, শেষ পর্যায়ে এসে পড়ছে আর কি। এই যে বলক এসে পড়ছে তরকারিটা। এই যে তরকারি আমার হয়ে গেছে। হালকা জিরার গুঁড়ো দিতেছি, আমি রাঁধুনি জিরার গুঁড়ো দিতেছি। আপনারা যে কোনো ফ্লেভারের জিরার গুঁড়ো দিতে পারবেন, যে কোনো কোম্পানির সমস্যা নেই। আমি রাঁধুনি জিরার গুঁড়োটা এই যে দিয়ে দিলাম, খুন্তি দিয়ে দিচ্ছি, হাতে যেহেতু লাগাই না আজকে আর, এই যে খুন্তি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করলাম, যেন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই যে শেষ, একদম শেষ পর্যায়ে দেখছেন মশলাটা মাংসের গায়ে আলুর গায়ে কিন্তু সুন্দর মতন মাখা মাখা হয়ে গেছে, দেখছেন।
আমার রান্নাটা এখানে শেষ। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাকে তাহলে চ্যানেলটিকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।